আরজিকরের নিন্দনীয় ঘটনার প্রতিবাদে আরামবাগ, পুরশুড়া, গোঘাট, খানাকুলে বিজেপির পক্ষ থেকে বিডিও অফিস ঘেরাও ও ধর্ণা কর্মসূচি অনুষ্ঠিত হলো। এদিনের এই কর্মসূচিতে পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ তিনি উপস্থিত ছিলেন। তিনি জানান, পশ্চিমবঙ্গের সকল ব্লকেই এই কর্মসূচি চলছে। এছাড়াও খানাকুলে উপস্থিত ছিলেন বিধায়ক সুশান্ত ঘোষ সহ অন্যান্য বিজেপি কর্মকর্তারা। আরামবাগে বিধায়ক মধুসূদন বাগ সহ অন্যান্য বিজেপি কর্মীরা এদিন এর এই কর্মসূচিতে যোগদান করেন। এদিনের এই প্রত্যেকটি জায়গার কর্মসূচি থেকে একটি দাবি তোলা হয়, সেটি হলো আরজিকর কাণ্ডের সাথে যুক্ত প্রকৃত দোষীরা যেন উপযুক্ত শাস্তি পায় এবং তার পাশাপাশি মুখ্যমন্ত্রীর পদত্যাগেরও দাবি তোলা হয় প্রত্যেকটি ধর্ণা মঞ্চ থেকে। এ বিষয়ে কি জানাচ্ছেন তারা, ওনাদের থেকেই শুনবো বিস্তারিত। 24 আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
লড়ছে, লড়বে। মা বোনেদের সম্মানের স্বার্থে বিজেপি রাস্তায় লড়ছে, লড়বে। আরে প্রমাণ লোপাট করা হলো কেন? বিনীত গোয়েল পদত্যাগ চাই, পদত্যাগ চাই। পুলিশ প্রশাসন হায় হায়, পুলিশ প্রশাসন হায় হায়। দফা এক, দাবি এক, দফা এক, দাবি এক।
মাঝে মাঝে মনে হয় এই আমার মা বোনদের জায়গায় যদি আমি থাকতাম না, আধুয়া ঝাঁটা নিয়ে আপনার মুখে ঘুণ ঢুকিয়ে দিতাম।
আমরা বিক্ষোভ কর্মসূচিতে বিনীত গোয়েল যে দায়িত্বে ছিলেন, তিনি ইচ্ছে করলেই পারতেন উদ্ধার করতে, কিন্তু কার অঙ্গুলি হেলনে আজকে উনি সঠিক তদন্ত করে সঠিক
আজকে পুরশুড়া বিডিও অফিসে আমরা দেখছি অবস্থান বিক্ষোভ, আপনাদের মূল বার্তা দিচ্ছেন এই মানে অবস্থান বিক্ষোভ থেকে।
শুধু পুরশুড়া নয়, পশ্চিমবঙ্গের সব বিডিওতে আজকে আরজিকর কাণ্ডে দোষীদের শাস্তির দাবিতে এবং রাজ্যের মুখ্যমন্ত্রী এগুলোকে চাপা দেওয়ার চেষ্টা করেছেন, তার পদত্যাগের দাবিতে আমাদের ব্লকে ব্লকে বিক্ষোভ চলছে। আরামবাগ সাংগঠনিক জেলার অন্তর্গত সব কটা ব্লকই চলছে। আমি এখান থেকে আরামবাগ, গোঘাট, খানাকুল যাব, বাকি জায়গাতেও চলছে। তো এখন পুরশুড়া ব্লকের বিক্ষোভ চলছে, এই আমার ধর্ণা অবস্থান চলছে। এই দোষীদের শাস্তির দাবি আমাদের একটাই দাবি যে আন্দোলন আমাদের পুরো বুথ স্তর থেকে শুরু হচ্ছে।
আপনারা জানেন, সরকারি দপ্তরে একজন সরকারি মহিলা ডাক্তারকে নৃশংসভাবে ধর্ষণ করে হত্যা করা হয়েছে। তো একজন মহিলা নয়, আমরা দিনের পর দিন দেখে এসেছি এই কামদুনি, পার্ক স্ট্রিট, এই যে এত ঘটনা, দিনের পর দিন পশ্চিমবাংলায় মহিলারা যে নির্যাতনের শিকার হচ্ছে, এই নির্যাতনের শিকার যাতে আগামী দিনে না হয়, তার জন্য আমরা প্রতিটা সরকারি দপ্তরে বিক্ষোভ করতে চলেছি এবং বিক্ষোভ করে যাচ্ছি। আগামী দেখেছেন, কিছুদিন আগে আমরা আরামবাগ এসডিও অফিসে করেছি, এখন বিডিও অফিস, এরপর পঞ্চায়েত, প্রতিটা সরকারি দপ্তরই আমরা এইভাবে বিক্ষোভ চালিয়ে যাব ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে। কারণ কোনো মহিলার যেন কোনো রকম কোনো সম্মানে আঘাত না লাগে, পশ্চিমবাংলার এই সরকারকে তার ব্যবস্থা করতে হবে। আর এই নির্লজ্জ মুখ্যমন্ত্রী নিজে তিনি মহিলা হয়ে পশ্চিমবাংলার সুরক্ষা দিতে পারেন না, তার ব্যর্থতার জন্য তাকে নবান্নের গদি ছাড়তে হবে। এই হচ্ছে আমাদের আজকের এই বিক্ষোভের মূলত বিষয়। আগামী দিনে প্রতিটা বিক্ষোভ মিছিলে একটাই বক্তব্য থাকবে, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। তো সেই বিক্ষোভের এতে আমরা আজকে বিডিও অফিসে বিক্ষোভ ধর্ণা করেছি।
আজকে আরজিকরের ঘটনার পরিপ্রেক্ষিতে আরজিকরের অপরাধীরা চিহ্নিত করা, তাদের সাজা প্রদানের দাবিতে ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গ প্রদেশের ডাকে প্রত্যেকটি ব্লকে অবস্থান কর্মসূচি নেওয়া হয়েছে। সেই কর্মসূচি পালন করবার জন্য আমরা আজকে বিডিও অফিসের সামনে উপস্থিত হয়েছি।
মূল দাবি কি আপনাদের?
আমাদের মূল দাবি, আমাদের দাবি নয়, এটা সারা পশ্চিমবঙ্গের মানুষের দাবি, ভারতবর্ষের মানুষের দাবি। এবং ভারতবর্ষের বাইরে আপনি লক্ষ্য করে দেখুন, ব্রিটেন, আমেরিকা, কানাডা সহ বিভিন্ন দেশে প্রতিবাদ হচ্ছে এইটা নিয়েই যে মহিলাদের সুরক্ষা চাই, মহিলাদের সুরক্ষা চাই, আরজি করে দোষীদের গ্রেপ্তার করা হোক এবং দৃষ্টান্তমূলক সাজা দেওয়া হোক। সেই
দেখুন, আন্দোলন একমাত্র রাস্তা। ভারতীয় জনতা পার্টি সকল মা বোনের সুরক্ষার দাবিতে আন্দোলনে সামিল হয়েছে। সারা রাজ্যব্যাপী ধর্ণা, অবস্থান কর্মসূচি, এসডিও ডেপুটেশন, ডিএম ডেপুটেশন, আন্দোলন চলছে। দেখুন, আমরা হিংসায় বিশ্বাসী করি না, বিশ্বাসী নয়, হিংসায় আমরা মদত দিতেও চাই না, হিংসার আগুন ছড়াতেও চাই না আমরা কোথাও। আমরা হিংসার প্রত্যেকটি পদক্ষেপের বিরুদ্ধে। আমরা চাই সমস্ত মানুষকে নিয়ে আন্দোলন করে এই তৃণমূল সরকারকে উৎখাত করতে। তো তার জন্য আমরা পথে নেমেছি। আমাদের বিভিন্ন দিন বিভিন্ন কর্মসূচি রয়েছে। সারা রাজ্যের বিভিন্ন প্রান্তে প্রায় প্রত্যেকটি ব্লকেই আজকে এই ধর্ণা অবস্থান কর্মসূচি চলছে। আমাদের দাবি এক, দফা এক, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পদত্যাগ।
Mass Construction, government contractor and general order supplier. এখানে ইট, বালি, পাথর, পাইপলাইন, সাবমার্সিবল, সিমেন্ট, রড যাবতীয় মালপত্র খুচরো ও পাইকারি দামে পাওয়া যায়। আমাদের ঠিকানা ধামসা বাজার, মির্জা মার্কেট, আরামবাগ, হুগলি। প্রোভাইডার নুরুল ইসলাম মির্জা ওরফে মিন্টু। Mobile number 9874445571।